মেহেদী হাসান পলাশ ভাই উপস্থিত আছেন, সঞ্চালনায় একেএম মুসা ভাই এবং উপজেলা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, অতিথিবৃন্দ এবং ইউনিয়ন বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ সবাইকে আমি শুভেচ্ছা জানাই এবং সারা দিন আপনারা কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন এবং আমাদের নেতৃবৃন্দর বক্তব্য শুনেছেন। সাংগঠনিক সভার বিভিন্ন দিক, বিভিন্ন আলোচনা হয়েছে, ভালো দিক হয়েছে, খারাপ দিকও হয়েছে, সংগঠনের দুর্বলতা, সংগঠনের শক্তিশালী অবস্থান এবং দুর্বল দিকও আলোচনা হয়েছে। এখান থেকে আমরা নেতৃবৃন্দ এবং আপনারা অনেক বিষয় পেয়েছেন, তথ্যপাত্র পেয়েছেন। এখন আমার অনুরোধ হলো, আপনারা আমরা সবাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের তারেক রহমানের নির্দেশনা এবং ব্রাহ্মণবাড়িয়া জেলার নেতৃবৃন্দর নির্দেশনা অনুসারে আমরা সকল কর্মসূচি আমরা কিন্তু করতেছি ধীরে ধীরে। এবং আমাদের যে সংগঠন, আমরা প্রকৃতপক্ষে আপনি আহ্বায়ক কমিটি হওয়ার পর কিন্তু পলাশ ভাইয়ের নেতৃত্বে আমাদের সাংগঠনিক কার্যক্রম দ্রুত এবং শক্তিশালী হয়েছে ধীরে ধীরে। যদি আপনারা রাজনৈতিকভাবে ওইভাবে দেখেন, প্রত্যেকটা ইউনিয়ন কমিটি হয়েছে। আর সাংগঠনিক দুর্বলতা থাকার কারণ আছে। 47 বছরে আমাদের প্রতিষ্ঠা, দলের প্রতিষ্ঠার 47 বছরে আপনি যদি হিসাব করেন 25 বছর আমরা কিন্তু স্বৈরাচারের মধ্যে লড়াই করেছি। বিগত সরকারের 16 বছর এবং এরশাদ স্বৈরাচারের 9 বছর আমরা কিন্তু আন্দোলন সংগ্রাম করেছি এবং এই আন্দোলন সংগ্রামে আমাদের অনেক নেতা হত্যা হয়েছে, গুম হয়েছে, নিখোঁজ হয়েছে, মামলা হামলা, আমরা ঘুমাইতে পারি নাই। আমরা আইনজীবী হিসাবে আমরা কিন্তু স্বস্তিতে ছিলাম না। বহু আইনজীবী জেল খেটেছে, অনেক আইনজীবী হত্যা হয়েছে, গুম হয়েছে, আমরা ট্রেস পাই নাই এবং বিভিন্ন নেতাকর্মী কিন্তু নিখোঁজ ছিল, আমরা খোঁজখবরও পাই নাই। বিভিন্ন ছাত্র দলের নেতাকর্মীরা হত্যা হয়েছে, ছাত্র দলের নেতাকর্মীরা ঘুমাইতে পারে নাই। সংগঠন করবে কিভাবে? বিগত সরকারের আমলে আপনারা সব দেখেছেন চোখে, রাত্রেবেলা মশারি নিয়ে জমির মধ্যে ঘুমাইছে, আপনারা দূর দূরান্তে পালাইয়ে বেড়াইছেন, লুকায় লুকায় রয়েছেন। 1600 আসামি হয়েছে এই বাঞ্ছারামপুরে। সারা বাংলাদেশে তো লক্ষ লক্ষ মামলা হয়েছে, এই উপজেলায় 1600 আসামি হয়েছে, মামলা হয়েছে, হত্যা হয়েছে, ছাত্রদল নয়ন হত্যা হয়েছে। এত ভয় আতঙ্কের মধ্যে একটা বিষয় কিন্তু আপনারা খেয়াল রাখবেন যে আমাদের কোনো নেতাকর্মী আওয়ামী লীগে যোগ দেয় নাই।
সারা বাংলাদেশেও না, উপজেলায়ও না, জেলায়ও না। অনেকেই হয়তো নীরব ছিল, তার যৌক্তিক কারণ আছে, কিন্তু অনেক ভয়ভীতি, যে জায়গায় জেল অত্যাচার, অর্থনৈতিকভাবে আমরা ধ্বংস হয়ে গেছি, বিএনপির যারা নেতাকর্মী আছে, চাকরি বাকরি বেকার, ব্যবসা বাণিজ্য কিচ্ছু ছিল না, কাজী সংগঠন কিভাবে করবে, ওই জায়গায় থেকে আমরা কিন্তু ঘুরে দাঁড়াইছি এবং আস্তে আস্তে আমাদের ইয়ে কিন্তু শক্তিশালী হয়েছে। আপনারা বেশ কয়েকটা প্রোগ্রাম দেখেছেন, মানুষ কিন্তু এখন জনসমর্থন অনেক হয়েছে এবং বৃদ্ধি হয়েছে। তাহলে আমার একটা পরামর্শ হলো, আমাদের যে নেতৃবৃন্দ আছে, আমাদের বিভিন্ন ইউনিয়নের যে কমিটিগুলো আছে, তবে সাংগঠনিক শক্তিশালী হওয়া প্রয়োজন, আরও শক্তিশালী হওয়া প্রয়োজন। এই কারণে ইলেকশন একটা দিক, ইলেকশন হলো ভোটের, জনগণে ভোট দেয়। সাংগঠনিকভাবে দল যদি শক্তিশালী না হয়, আপনি ইলেকশনটা সহজ হয় না। যদি প্রত্যেকটা ইউনিয়ন আমাদের নেতৃবৃন্দ শক্তিশালী ভূমিকা রাখে এবং দলের কার্যক্রম ভালো করে, জনগণের পাশে দাঁড়ায়, তাহলে কিন্তু আপনাদের নির্বাচনটা সহজ হয়, এমপি নির্বাচিতটা হওয়া সহজ হয়। অতএব যেসব ইউনিয়নে আমাদের কমিটি, দুইটা ইউনিয়নে কমিটি হয় নাই, আমাদের নেতৃবৃন্দ এই বিষয়ে সজাগ আছেন। দ্রুতই আমি আশা করি দুইটা শক্তিশালী কমিটি দিবে, যারা আগামী নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, আমাদের দলের জন্য ভূমিকা রাখবে, জনগণের পাশে থাকবে। আর যেসব ইউনিয়নের কমিটিগুলা অনেক আছে, কিছু পুনর্গঠন করা দরকার, সেই অনুসারে আমি অনুরোধ করব সভাপতি সাহেব এবং সেক্রেটারি সাহেবকে যেন এই পুনর্গঠনের কাজ করে ফেলে, কারণ সময় আমাদের কম। আমার ইউনিয়ন দরিয়া দৌলতে ইনশাল্লাহ আমরা কাজ করছি। আমি, আলমগীর এবং জামান ভাই তিনজনেই আমরা আস্থার সহিত, বিশ্বাসের সহিত এবং আন্তরিকতার সহিত দলের জন্য কাজ করে দিয়েছি। এবং আমি আশা করি যে দরিয়া দৌলতেও ভালো ছিল না, সত্যিকার বলতে দরিয়া দৌলতে ভালো ছিল না, তা আমরা কাজ করাতে দরিয়া দৌলত ইউনিয়নটা কিন্তু মোটামুটি এখন ভালো এবং ভাবে ভালো আমরা যারা নেতৃবৃন্দ, আমরা আরো চেষ্টা করব যাতে আমার ইউনিয়নটা যাতে আরো শক্তিশালী হয় এবং সর্বোচ্চ শক্তিশালী দিয়ে ইলেকশনে যাতে ভূমিকা রাখতে পারে। আপনাদেরকে ধন্যবাদ। এবং আপনারা অনেকেই কথা বলছেন, আমি শুধু একটা কথা বলবো যে কৃষিবিদ মেহেদী হাসান পলাশ ভাই যেহেতু দুঃসময়ে জনগণের পাশে দাঁড়িয়েছে এবং এই জনগণ দুঃসময়ে যারা পাশে দাঁড়ায় তারা প্রকৃত নেতা এবং জনগণ ওনার উপরে আস্থা রেখেছে, ভবিষ্যতেও রাখবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।